আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সিঙ্গার খোলাপাড়া। তো এই খোলাপাড়ার এই রাস্তায় বৃষ্টি নামলে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ রাস্তার ভিতরে দেখেন প্রচুর পরিমাণ কাদা। এই কাদার কারণে দুর্ঘটনা বেশি হয়। রাস্তার অবস্থাটা কি আপনারা খালি একটু দেখেন, মানে কি একটা অবস্থা এখানে। এরা সব হলো যে ইটের ভাটার সম্ভবত যে গাড়িগুলা উঠে, চাকার ভিতরে অনেক কাদা টাদা থাকে, সেইগুলার মানে এইখানে লাইগা মানে রাস্তার অবস্থা একদম পিচ্ছল হয়ে গেছে। তো তাই অবশ্যই মানে বাইকার ভাইরা যারা আছেন বা অন্য অন্য যানবাহন যারা চালান, অবশ্যই মানে সাবধানে এই জায়গাটার ভিতরে কি করবেন বৃষ্টি নামলে। আবারও বলে দিই লোকেশন, এটা হলো খোলাপাড়া, সিঙ্গার, মানিকগঞ্জ। মানে বৃষ্টি নামলে এই জায়গার অবস্থাটা মানে খুব খারাপ হয়ে যায়, একদম ভয়ঙ্কর আকারে রূপ নেয়। ক্যামেরায় কতটা দেখতে পারতেছেন জানি না, কিন্তু আসলে রাস্তার ভিতরে প্রচুর পরিমাণ কাদা। তো অবশ্যই মানে একটু এই বৃষ্টিতে শুধুমাত্র এই রাস্তা না, মানে অনেক রাস্তার ভিতরে এরকম কাদা জমে। তো দেখা যায় যে আপনারা অবশ্যই সাবধানে মানে গাড়ি ঘোড়া চালাবেন, বিশেষ করে মোটরসাইকেল একটু সাবধানে চালাবেন। এই যে দেখছেন রাস্তার অবস্থাটা কি, একদম দেখা যায় যে আটিলা মাটি যারে বলে, ওই মাটিগুলা লাইগা পড়ছে রাস্তার ভিতরে। তো আসলে এটা আপনাদের একটু ইনফরমেশন দেওয়ার ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে মোটরসাইকেল চালাবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।